আচমকাই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে নীল আর তৃণা নাকি মাত্র 4 বছরের বিয়ের চুক্তিতে আবদ্ধ ছিলেন, আর বিয়ের চুক্তি শেষ হতেই নাকি তারা আবার আলাদা হচ্ছে। এবার সত্যি সত্যি বিয়ে ভাঙতে চলেছে। ফেসবুক, ইউটিউব চারদিকে এই খবরে আতঙ্কিত তার ভক্তরা। নীল আর তৃণার বিচ্ছেদের খবর কি সত্যি? 4 বছরের চুক্তির বিয়ে ভাঙতে চলেছে তারা। অবশেষে এই নিয়ে মুখ খুলল অভিনেত্রী তৃনা সাহা। নীল মুখ না খুললেও নায়িকা সামনে আনলেন সমস্ত সত্যি। সম্প্রতি একটা জনপ্রিয় সংবাদ মাধ্যম তৃণার সাথে কথা বলে অভিনেত্রী স্পষ্ট জানিয়ে দেন এরকম কিছুই হচ্ছে না, এবারেও ভুয়া খবর ছড়ানো হচ্ছে, পুরোটাই মিথ্যা আর গুজব। তো বন্ধুরা, তৃনা সাহা জানিয়ে দিল যে এটা সম্পূর্ণ মিথ্যা আর গুজব খবর, তোমরা কেউ এসব গুজবে কান দেবে না। তোমাদের কার কার নীল তৃণা জুটি ভালো লাগে কমেন্ট করে জানাও। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।